ম্যাগনেসিয়াম সাধারণত ছেলেদের জন্য চারশো থেকে চারশো বিশ মিলিগ্রাম এতটুকু পর্যন্ত প্রয়োজন, এবং মেয়েদের ক্ষেত্রে ইন্টারেস্টিংলি যখন আপনার বয়স চোদ্দ থেকে আঠেরো এটার প্রয়োজন তিনশো ষাট মিলিগ্রাম। আর যখন আপনি আস্তে আস্তে বড় হয়ে আসছেন, ধরে নেন একত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়স, তখন মোটামুটি আপনি তিনশো থেকে তিনশো বিশ মিলিগ্রামের ভিতরে থাকলেই হয়ে যাবে। খেয়াল করে দেখেন আপনার পিউবার্টাল ফেজে ম্যাগনেসিয়ামের প্রয়োজনীয়তা বেশি থাকলো না একজন মেয়ে হিসেবে। আমরা কোন কোন খাবারে ম্যাগনেসিয়ামটা পেতে পারি? আমরা ম্যাগনেসিয়ামটা পেতে পারি গ্রিন লিফি ভেজিটেবল, এবং এটাকে যদি আরও আমরা স্পেসিফিক করি, আপনারা বিভিন্ন জায়গায় স্পিনাচ দেখবেন, সেটা আপনারা পালং শাক হিসেবেও খেয়ে নিতে পারেন। পাশাপাশি আপনারা পাম্পকিন সিড, কাঠবাদামে পাবেন, যেটাকে আমরা আমন্ড বলি, কাজু বাদামে কিছু পরিমাণে পাবেন, ডার্ক চকলেট, ডার্ক চকলেট আমার খুবই প্রিয়, কাজে ওখানে আপনারা পেয়ে যাবেন। আর অনেকেই দেখা যায় যে খাবারগুলো বললাম এগুলো তো আসলে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়ামটা নিতে পারছেন না, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা সাপ্লিমেন্টও নিতে পারেন। এখন সাপ্লিমেন্টও বিভিন্ন নামে পাওয়া যায়, magnesium citrate, magnesium malate, magnesium oxide, magnesium taurate, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি কোনটার জন্য নেবেন এই ক্ষেত্রে আপনাকে একটু মাথায় রাখতে হবে যেটা, যদি আপনি মনে করে থাকেন যে আপনার এংজাইটি এবং আপনার ঘুমের সমস্যা হচ্ছে বা আপনার মাসেল রিল্যাক্স করা দরকার, তাহলে অবশ্যই আপনি ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনার মোটামুটি ফ্যাটিক ফিলিং হচ্ছে বা আপনার এনার্জি খুবই লো ফিল করছেন বা আপনি ফাইব্রোমায়ালজিয়া একটা ডিসঅর্ডার যেটা আপনি সাফার করছেন, তাহলে আপনার জন্য ম্যাগনেসিয়াম ম্যালেট হবে। আপনার যদি ব্লাড প্রেশার কন্ট্রোল করা প্রয়োজন হয় বা আপনার হার্ট হেলথের জন্য আপনি ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিতে চান, সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম টরেট হবে আপনার জন্য গো টু আপনার সাপ্লিমেন্ট। এবং আপনার যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ম্যাগনেসিয়াম সাইট্রেটটা ভালো অপশন হবে।